এখন অন করে দেওয়ার সাথে সাথে দেখুন প্রত্যেকটা লাইট অনায়াসে দুইটা ফ্যান, তিন চারটা লাইট, একটা টিভি এই লোডে দেওয়া সম্ভব। আমি আবার জাস্ট ক্লিপটা লাগিয়ে দিলাম, সব কিছু অন হয়ে গেছে। এই ওয়াট দিয়ে আপনি যদি শুধু এলইডি লাইট চালান সেক্ষেত্রে বিশটার মতো এলইডি লাইট চালাতে পারবেন। যাদের এক রুমের জন্য আইপিএস প্রয়োজন, দুই রুমের জন্য আইপিএস প্রয়োজন, তাদের জন্য আজকে স্পেশাল প্রাইসে থাকবে। আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমরা কথা বলবো আইপিএস নিয়ে। বাসা বাড়িতে লোডশেডিং এর সময় ফ্যান, লাইট, টিভি এ ধরনের বৈদ্যুতিক ডিভাইস চালানোর জন্যই ব্যবহার করা হয় আইপিএস। তো আইপিএস এ যাদের প্রয়োজন তারা আইপিএস কেনার পূর্বে একটি ধারণা পেয়ে থাকেন যে আইপিএস ক্রয় করতে পঁচিশ হাজার, তিরিশ হাজার, চল্লিশ হাজার টাকার প্রয়োজন হবে। তো আজকে আমরা তাদের জন্য দেখাবো সব থেকে কম দামে জাস্ট চমকে যাওয়ার মতো প্রাইসে আইপিএস, এবং আমাদের পক্ষ থেকেও স্পেশাল অফারে আইপিএস থাকবে, যার কারণে আপনারা সব থেকে কম মূল্যে আইপিএস নিতে পারবেন। যাদের এক রুমের জন্য আইপিএস প্রয়োজন, দুই রুমের জন্য আইপিএস প্রয়োজন, জাস্ট আপনি বাজেটের কারণে আইপিএস নিতে পারছেন না, তাদের জন্য আজকে স্পেশাল প্রাইসে থাকবে। জাস্ট একটা আইপিএস মেশিনের দামে আপনি আমাদের কাছ থেকে পেয়ে যাবেন আইপিএস এবং ব্যাটারি। তো এই দুটি ডিভাইস কি কি চালাতে পারবেন, আপনি কতটুকু ব্যাকআপ টাইম পাবেন, কত টাকা বাজেট করলে আপনি এ ধরনের আইপিএস নিতে পারবেন এবং এটি কিভাবে নেবেন, সব বিষয়ে ইনশাল্লাহ আজকে আমরা কথা বলবো। তো ভিডিওটি না টেনে অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকবেন এবং আপনি আমাদের এই চ্যানেলে যদি এখনও নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো বন্ধুরা, আমার হাতে দেখতে পাচ্ছেন একটি আইপিএস। তো আমরা আইপিএস বলতেই বুঝে থাকি যে এই মেশিনটা ক্রয় করতে আট হাজার দশ হাজার পনেরো হাজার টাকার প্রয়োজন হবে। তো বন্ধুরা, এটি হচ্ছে ইনভার্টার অ্যান্ড আইপিএস। জাস্ট এ ধরনের আইপিএস এর, এটা হচ্ছে লুমিনাসের আইপিএস, এ ধরনের আইপিএস এরই একটি সংস্কার আইপিএস, অর্থাৎ ওটাকে মডিফাই করে ছোট সাইজের মধ্যে একটি আইপিএস নিয়ে আসা হয়েছে। যারা বাসা বাড়িতে দুইটা ফ্যান, তিনটা ফ্যান বা চার পাঁচটা লাইট বা টিভি, অনু রাউটার এগুলো একত্রে চালাতে চান, তাদের জন্য এই আইপিএসটা একটা পারফেক্ট আইপিএস হবে। আপনার বাসা বাড়িতে সেট করার জন্য জাস্ট এ ধরনের একটা আইপিএস লাগবে, একটি ব্যাটারি লাগবে। যদি ব্যাটারি থেকে থাকে সেক্ষেত্রে শুধু আইপিএসটা নিলেই হয়ে যাবে। এখন এই আইপিএসটা কিভাবে সেট করবেন, এটি সেট করার জন্য এর প্রত্যেকটার সাথে জাস্ট এ ধরনের একটি ম্যানুয়াল পেপার দেওয়া থাকবে। ম্যানুয়াল পেপার দেখে আপনি সহজেই কিন্তু আপনি আইপিএসগুলো সেট করে নিতে পারবেন। আপনি চাইলে নিজেও সেট করতে পারেন, আপনি কোনো ইলেকট্রিশিয়ানদের করাতে চান তারাও কিন্তু এই ম্যানুয়াল পেপার দেখে খুব সহজেই সেট করে দিতে পারবে। তো এই আইপিএসটা মূলত কাদের জন্য বেশি প্রয়োজন? যাদের একটি রুম, দুইটি রুম বা ছোট স্পেসে আইপিএস সুবিধা নিতে চাচ্ছেন, জাস্ট আপনি একটা রুমে আইপিএস সুবিধা নিতে যাচ্ছেন, এটি তাদের জন্য খুবই পারফেক্ট। আপনার খামার আছে, খামারের জন্য পারফেক্ট। আপনার একটা ইনকিউবেটর আছে যেটা তিনশো চারশো ওয়াটের মতো লোড নেয় বা পাঁচশো ওয়াটের মতো লোড নেয়, তাদের জন্য এই আইপিএসগুলো পারফেক্ট একটি আইপিএস। তো এটি ছোট হওয়ার কারণে সহজে এক স্থান থেকে অন্য স্থানে নেওয়া যায়, সহজেই আপনি স্থানান্তর করতে পারবেন। এবং এটা ছোট আইপিএস হলেও এর কিন্তু ফ্যাসিলিটি রয়েছে অনেক ধরনের। যেমন আমরা সোলার আইপিএসগুলোর সাধারণত প্রাইসটা একটু হাই জেনে থাকি, কিন্তু এটাতে কিন্তু সোলার সিস্টেম রয়েছে। এটা দিয়ে আপনি অটোমেটিকভাবে এ ধরনের ব্যাটারিকে চার্জ করতে পারবেন। যে কোনো ব্যাটারিকে আপনি অটোমেটিকভাবে চার্জ করতে পারবেন। চার্জ ফুল হয়ে গেলে অটো কাট সিস্টেমে এটা বন্ধ করে দিবে এবং এটা দিয়ে আপনি একশো দুইশো ওয়াটের সোলার প্যানেল চালাতে পারবেন। এটা দিয়ে আপনি এ ধরনের বারো ভোল্টের ব্যাটারি থেকে বাসার ফ্যান, লাইট, টিভি সব কিছু চালাতে পারবেন। এখন এই আইপিএসগুলোর প্রাইস কত? এই আইপিএসটা আমরা এর পূর্বেও জাস্ট আজকে পর্যন্ত এটা বিক্রি করেছি সাতাশশত নব্বই টাকায়। আজকে যেহেতু আমরা অফার দিব অবশ্যই কিছুটা কম হবে। তো কত কম হবে সেটিও আমি অবশ্যই ভিডিওটা একটু দেখতে থাকবেন, আমরা জানিয়ে দিব। এর সাথে আপনারা যারা একটি রুমের জন্য আইপিএসটা নেবেন তারা এ ধরনের ব্যাটারি নিতে পারেন। এটি হচ্ছে তিরিশ অ্যাম্পিয়ারের একটি ডিজে ডিসি ব্যাটারি। এটি দিয়ে একটা ফ্যান, তিন চারটা লাইট যদি চালান সেক্ষেত্রে দুই ঘন্টার বেশি ব্যাকআপ পাবেন। বিদ্যুৎ চলে গেলে দুই ঘন্টার বেশি সময় আপনি ফ্যান, লাইট চালাতে পারবেন। আবার যদি দুই ঘন্টার জন্য বিদ্যুৎ আসে সেক্ষেত্রে আবার ব্যাটারিটা চার্জ হয়ে যাবে, পুনরায় আবার বিদ্যুৎ গেলে আবারও আপনি দুই ঘন্টা পর্যন্ত চালাতে পারছেন। এভাবে আপনি একটানা সর্বোচ্চ দুই থেকে আড়াই ঘন্টার মতো এটি দিয়ে একটি ফ্যান, দুই তিনটি লাইট চালাতে পারবেন। দুটা ফ্যান হলে সেক্ষেত্রে এক ঘন্টার মতো ব্যাকআপ পাবেন। যাদের এর থেকে একটু ভালো ব্যাটারি প্রয়োজন তারা এ ধরনের হ্যামকো ব্যাটারি নিতে পারেন। এই হ্যামকো ব্যাটারির সাথে কিন্তু আপনার আলাদাভাবে এক্সট্রা ওয়ারেন্টি পেয়ে যাবেন এক বছরের। তাই এটি হচ্ছে পানি ব্যাটারি বা অ্যাসিড ব্যাটারি বলতে যেটি বোঝায়, এটি হচ্ছে সে ধরনের অ্যাসিড ব্যাটারি। তো এটা পঁয়তাল্লিশ অ্যাম্পিয়ারের একটি ব্যাটারি। এই ব্যাটারি, শুধু এই ব্যাটারিটার মূল্য সাত হাজার পাঁচশো টাকা। এবং এই ধরনের ড্রাই সেল ব্যাটারি তিরিশ অ্যাম্পিয়ারের একটি ব্যাটারি, এই ব্যাটারির মূল্য চার হাজার পাঁচশো টাকা। তো বুঝতেই পারছেন দামের পার্থক্য। তো এটা দিয়ে ব্যাকআপ পাবেন কত সময়? এটা দিয়ে আপনি একটা ফ্যান, দুই তিনটা লাইট যদি চালান সেক্ষেত্রে আপনি তিন ঘন্টার মতো ব্যাকআপ পাবেন। যদি দুইটা ফ্যান, তিন চারটা লাইট জ্বালান সেক্ষেত্রে দেড় ঘন্টা প্লাস ব্যাকআপ পাবেন। অর্থাৎ ছোট ফ্যামিলির জন্য এর থেকে বেস্ট আপনার সলিউশন আর হতে পারে না কম প্রাইসের ভিতরে। কারণ আমরা দীর্ঘদিন যাবৎ এই আইপিএস বিক্রয় করে আসছি, আমরা মার্কেট যাচাই করে দেখেছি যে এর থেকে বেস্ট সলিউশন বা কম প্রাইসের সলিউশন আর দেওয়া সম্ভব নয়। এখন এই ব্যাটারি এবং এই আইপিএসটার প্রাইস কত? আজকে আপনাদের জন্য আকর্ষণীয় প্রাইস থাকবে পঁচিশশো নব্বই টাকা। আমাদের বর্তমান স্টক শেষ না হওয়া পর্যন্ত ইনশাআল্লাহ পঁচিশশো নব্বই টাকায় আমরা দিতে পারবো। তো অবশ্যই স্টক শেষ হওয়ার আগেই এই অফার মূল্যে আপনারা নেওয়ার চেষ্টা করবেন। আমাদের website W W dot B D Promart অথবা ডিসপ্লেতে দেওয়া নাম্বারে কল করে অর্ডার করতে পারেন, অথবা সরাসরি আমাদের এই দোকানে চলে আসতে পারেন। দোকানে আসবেন কিভাবে? গুগলে মধুমতি ইনকিউবেটর অ্যান্ড ইলেকট্রিক লিখে সার্চ দিতে পারেন, দিলে আমাদের ম্যাপ শো করবে, অথবা আমাদের ঠিকানা মধুমতি ইনকিউবেটর অ্যান্ড ইলেকট্রিক, দুইশো বিশ বাই বি, কাঁঠালতলা মোড়, তেজকুনিপাড়া, তেজগাঁও, ঢাকা। এই ঠিকানা সরাসরি এসে এই ডিভাইসগুলো দেখে বুঝে শুনে আপনি নিতে পারেন। আমরা একটু আপনাদেরকে চেক করে দেখানোর জন্য দেখুন একটি বোর্ড নিয়েছি। এ ধরনের বোর্ডে পাঁচশো ওয়াট সর্বোচ্চ লোড দিতে পারবো। তো এই বোর্ডটা দিয়ে আপনাদেরকে একটু চেক করে দেখ চেক করে দেখানোর জন্য এটার সাথে এ ধরনের ব্যাটারি ক্লিপগুলো নেগেটিভ নেগেটিভ এবং পজিটিভে পজিটিভ কানেকশনটা অবশ্যই দিতে হবে। দেখুন আমরা অনলি তিরিশ অ্যাম্পিয়ারের একটি ব্যাটারি দিয়ে কিন্তু চেক করে দেখাবো। আমরা লাইনটা দিয়ে দিয়েছি, দেখুন এখানে ব্যাটারি কানেকশন দেওয়ার সাথে সাথে পাওয়ার চলে এসেছে। এটাতে ইন্ডিকেটর লাইটে বলছে যে এটা ব্যাটারি পাওয়ার চলে আসছে। তো আমরা এখন সামনের দিকে এই বোর্ড, যে টেস্টিং বোর্ড রয়েছে, এই টেস্টিং বোর্ডটা লাইন দিয়ে দিলাম। এখন অন করে দেওয়ার সাথে সাথে দেখুন প্রত্যেকটা লাইট, এখানে পাঁচটা একশো ওয়াটের লাইট রয়েছে। আপনি যদি একটা দুটা তিনটা চারটা পাঁচটা, পাঁচটা লাইটে পাঁচশো ওয়াট, এই ওয়াট দিয়ে আপনি যদি শুধু এলইডি লাইট চালান সেক্ষেত্রে বিশটার মতো এলইডি লাইট চালাতে পারবেন। আপনি একটা ফ্যান, দুইটা তিনটা লাইট, একটা টিভি অনায়াসে এই লোড দিয়ে আপনি চালাতে পারবেন। যারা লোড ক্যাপাসিটি বোঝেন তারা বুঝবেন যে আপনি অনায়াসে দুইটা ফ্যান, তিন চারটা লাইট, একটা টিভি এই লোডে দেওয়া সম্ভব। এরপরও আমরা আপনাদেরকে ফ্যান ও এর একই সাথে লোড দিয়ে দেখাবো। দেখুন আমরা একই সাথে ফ্যানের লোডও দিয়ে দিয়েছি। এখন কিন্তু শুধুমাত্র ব্যাটারিতে চলছে। আমি যদি এই কানেকশনটা খুলে ফেলি, দেখুন সব কিছু বন্ধ। এখানে ফ্যান ফ্যান ফ্যানটাও কিন্তু বন্ধ রয়েছে। এখন আমি আবার জাস্ট ক্লিপটা লাগিয়ে দিলাম, সব কিছু অন হয়ে গেছে। এভাবে আপনার বাসা বাড়িতে কাজ করবে। অর্থাৎ চমৎকার একটি ডিভাইস, এত ছোট একটা ডিভাইস দিয়ে আপনি এত লোড দিতে পারছেন, ছয়শত ওয়াট, কিন্তু কম কথা নয়। সাধারণত যাদের তিন রুমের ফ্ল্যাট থাকে বা তিন রুমের বাসা, তাদের এখানে আমি যে লোডটা দিয়েছি তাদের বাসায় কন্টিনিউ এই ধরনের লোডই যায়, তাদের এর থেকে আরও বরং কম লোড অল টাইম টানে। তো আমরা এখন একটু বিদ্যুৎ দিয়েও চেক করব যে এটা কিভাবে কাজ করে। এটা আমি তো বলেছি যে ব্যাটারি অটোমেটিক আপনি চার্জ দিতে পারবেন। তাই এখানে দেখুন আমি এখন বিদ্যুৎ লাইনে দিয়ে দিয়েছি, এখন সব কিছু বিদ্যুতে চলছে। আপনার বিদ্যুৎ থাকা অবস্থায় ব্যাটারি চার্জ হবে, সব কোল্ড ডিভাইস চলতে থাকবে। যখন বিদ্যুৎ চলে যাবে, আমি সুইচটা অন অফ করে দেখাচ্ছি, যখন বিদ্যুৎ চলে যাবে এভাবে আপনার আইপিএস বা লাইট ফ্যান এর সুইচে কোনো কিছুতে হাত দিতে হবে না, সব কিছু অটোমেটিকভাবে চলতে থাকবে এবং বিদ্যুৎ আসলে আবার সব কিছু চলতে থাকবে। তো এভাবে মূলত কাজ করে থাকবে। এটাকে বলা হয় ইউপিএস সিস্টেম আইপিএস, অর্থাৎ অটোমেটিকভাবে লাইন চেঞ্জ হবে। তো এই আইপিএস এবং ব্যাটারি আপনি দুটেই একসাথে নিতে যাচ্ছেন, এখন এটার প্রাইস কত পড়বে? দেখুন এখানে আমরা যে আইপিএসটা নিয়েছি এটার মূল্য পঁচিশশত নব্বই টাকা এবং ব্যাটারি যেটি, ব্যাটারির মূল্য পঁয়তাল্লিশশত টাকা। দুটা একত্রে মূল্য আসবে সাত হাজার নব্বই টাকা। তা এটা আপনাদের জন্য আজকে অফার মূল্য থাকবে ছয় হাজার নয়শত নব্বই টাকা। ছয় হাজার নয়শো নব্বই টাকার বিনিময়ে আপনারা যারা ব্যাটারি এবং আইপিএস নিতে যাচ্ছেন তারা অনায়াসে এটি নিতে পারেন। অবশ্যই অর্ডার করতে আমাদের ওয়েবসাইট অথবা ডিসপ্লেতে দেওয়া নাম্বারে কল করে অর্ডার করবেন। আর যারা চাচ্ছেন যে না আমি এই পানি ব্যাটারিটা নিব, তাদের জন্য পঁয়তাল্লিশ অ্যাম্পিয়ারের হ্যামকো ব্যাটারি এবং এ ধরনের একটি আইপিএস একত্রে মূল্য থাকবে নয় হাজার নয়শত নব্বই টাকা। যার যেটি পছন্দ তারা সেটি নিতে পারেন। তো বন্ধুরা আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।